এতগুলো খেতে পারবি না।
খাসির মাংস কিন্তু একদমই নয় এটা, এটা হচ্ছে হাঁসের মাংস, ঠিক আছে? এটা রাত্রের ডিনার। আর এ হচ্ছে আমার মাংস মাংস সব খেয়ে নিচ্ছে। আর শয়তান।
আমি রান্না করেছি সেটা বলো।
হ্যাঁ, ও রান্না করেছে। আজকে হচ্ছে হাঁসের মাংস হয়েছে বাড়িতে।
যে রান্না করবে সে বেশি খাবে।
আচ্ছা ঠিক আছে, হাঁসের মাংস রান্না হয়েছে আজকে বাড়িতে, ঠিক আছে? আর আমাদের রাঁধুনি হচ্ছে এই যে, এ হচ্ছে আজকে রান্না করেছে।
Made by me me me.
তো এই হচ্ছে ওর খাবার।
এনে আকর আকর,
শয়তানি করলেই তো
এনে ধর,
দেখেছো গাইস, তোর পেট খারাপ হবে, হাগা হবে, দেখ কুলকুলে হাগা হবে তোর।
এনে খা,
কি শয়তান তুই। যাই হোক গাইস, আজকে হাঁসের মাংস খেতে হবে মন ভরে।
নে নে নে।
হাঁসের লেগ পিস সেই মজা করে খাবো।
দেখি তোর জন্য চুই ঝাল করেছিলাম, দেখ তোর মধ্যে আছে কিনা। চুই ঝাল খাবি? দেবো একটু?
একটু ভাত খাই। হ্যাঁ, তোমাদের জানাই কেমন টেস্ট হয়েছে।
ভালো হলেও খাবা, খারাপ হলেও খাবা।
সুপার গাইস, কোনো কথা হবে না। দুটো হাঁস আনা হয়েছিল 1000 টাকা দিয়ে। কাটার পরে মনে হয় হাঁস দুটো কাটার পরে 2 কিলো কি 2.5 কিলো মনে হয় হয়েছে।
2 কিলো মাংস হয়ে যায়।
দাম নিচ্ছে 1000 টাকা, বুঝলাম? এর থেকে কি বুঝলাম যে হাঁসের কত দাম।
আমি খাবো রুটি রুটি,
খাও
আর তোর ওখান থেকে মাংস খাবো চুরি করে চুরি করে।
গাইস, আমি ভাত খাচ্ছি আর ও খাবে রুটি। ও একটু ডায়েট করে, আর আমারে জম্বের খাওয়ানো খাওয়ায়, আমারে মোটা বানায় দিচ্ছে।
ডায়েট করি।
আর ও ডায়েট করে।
দেখ কিভাবে খেতে হয়, এরকম এরকম করে। আমি এটার মধ্যে খাবো।
এত বড় একটা গামলা নিয়ে বসে, ওই দেখো ওই গামলা নিয়ে খেতে,
এই যে দেখো, এত একটা গামলা মাংস, দেখো 2 পিস। এটা তোরটা দেখা।
গামলা নিয়ে খেতে বসে। তো তো খাওয়া হয়ে গেছে একবার, আর আমি তো একবারই খাচ্ছি।
হুম হুম, মিথ্যে কথা বলো না।
সেই টেস্ট হয়েছে। ও হাঁস কে কে খেতে ভালোবাসো? হাঁস এগুলো হচ্ছে বাড়িতে পোষা হাঁস, ঠিক আছে? দেশি হাঁস পুরো, সেই টেস্ট খেতে গাইস, মানে পুরো পাগল করা টেস্ট।
না
কে কে হাঁস খেতে ভালোবাসো? আর যদি হাঁস খেতে চাও তাহলে আমাকে জানিও, ঠিক আছে?
না খাবো না।
হাঁসের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, তোমরা সেখান থেকে হাঁস
হাঁসের কন্ট্যাক্ট নাম্বার দেবে,
হাঁসের কন্ট্যাক্ট নাম্বার দেবো, তোমরা সেখান থেকে হাঁসের সাথে যোগাযোগ করে তোমরা খেতে পারবে, ঠিক আছে?
হাঁসের সাথে যোগাযোগ করে নিও। রিয়া, রুটি কে বানিয়েছে সোনা? হাঁসকে বলবে কি, হাঁস তোমাকে উদারস্থ করবো আমি।
গাইস কি টেস্ট!
সেই টেস্ট নাকি?
পুরো টাটা ভাঙা টেস্ট হয়েছে।
এগুলো খেতে পারবি না, তুই খেতে পারিস না।
দেখো গাইস, ও মাংস নিয়ে যাচ্ছে, দেখো দেখো, তোরটা খা না, গামলা নিয়ে বসেছে দেখো, তাও আমার তার একটাই খাবে।
আসলে
দেখো
অসাম পুরো। দাঁড়া, খেতে পারবি না রে এগুলো।
দেখো গাইস, আমারটা খেয়ে নিচ্ছে।
হুম। ইস,
দেখো এই যে চেটে চুটে দিয়েছে আমার, এই দেখো চেটে পুরো পরিষ্কার করে দিয়েছে। তাও খাও। এরকম শক্ত করে না।
ওটা বেশি টেস্ট লাগছে বল, পেটের দিকটাই।
হ্যাঁ গাইস, একটু শান্তি করে খাই, নাহলে আমার সবটা খেয়ে নিচ্ছে। বাই, আমি পরে কথা বলছি তোমাদের সঙ্গে।